হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালোই আছি। শীত তো বেশ পড়েই গেছে, তাই রবিবার দিনকে আমি, মা আর বাবা চললাম আরামবাগে। হাওড়া থেকে আরামবাগ লোকালে করে আমরা নেমে পড়ি মায়াপুর স্টেশনে। না না, এটা কিন্তু নদিয়ার মায়াপুর নয়, এটা হুগলির মায়াপুর স্টেশন। তারপর ওখান থেকে টোটো করে চলে যাই আমরা আমাদের এক রিলেটিভের বাড়িতে। টোটো থেকে নেমে ওনাদের বাড়িতে ঢুকতেই চোখে পড়ে এই টিয়া পাখিটি, যে আমাদের স্বাগত জানাচ্ছিল। ওনাদের বাড়িতে যাওয়ার পরে ফ্রেশ হয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই। তারপরেই বেরিয়ে পড়ি আশেপাশের রিলেটিভদের বাড়িতে যেতে। এখানে আসার আগে বাবার কাছ থেকে শুনছিলাম যে আরামবাগে নাকি প্রচুর আলুর চাষ হয়। দেখতেই পাচ্ছ চারিদিকে ধুধু করছে ক্ষেত, এই সমস্ত ক্ষেতে কিন্তু আলুর চাষ করা হচ্ছে। কিছুটা পথ যেতেই আমরা দর্শন করি শীতলা মায়ের। এই শীতলা মা কিন্তু ভীষণ জাগ্রত। তারপর আমরা যে রিলেটিভদের বাড়ি গেছিলাম, এটা হচ্ছে তাদের বাড়ির মন্দির। ওখানে কিছুক্ষণ বসে গল্প করে চলে যায় আর এক রিলেটিভের বাড়িতে, যেখানে ঢুকতেই আমার ফার্স্ট চোখ পড়েছিল এই চালের গোলাটির ওপর। এভাবেই সবার সাথে দেখা করতে করতে সন্ধ্যা নেমে যায়। শীতের সন্ধ্যা, বুঝতেই পারছো, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আমাদের বাড়ি ফেরারও তাড়া ছিল, তো আমরা এসে গেছি স্টেশনে টোটো করে। এক ঘন্টা দু ঘন্টা অন্তর অন্তর ট্রেন। তার উপর সন্ধ্যাও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ স্টেশন পুরো ফাঁকা। মানে আমি, মা, বাবা ছাড়া প্ল্যাটফর্মে একটাও কোনো লোককে দেখতে পাচ্ছিলাম না, কেননা একদমই ফাঁকা স্টেশন আর আশেপাশে কোনো লোকালয় নেই, শুধুমাত্র ধুধু করছে আলুর ক্ষেত। আমাদের ট্রেন যদিও ছিল সাড়ে ছটায়, কিন্তু আমরা স্টেশনে এসে গেছি ছটা দশের মধ্যেই। তো দেখতেই পাচ্ছ এখন ছটা বারো। তো ফাঁকা ট্রেন, ওখান থেকে উঠেছি। এটা তারকেশ্বর হয়ে আর কি হাওড়া অবধি যাবে। তো আমার তো আরামবাগ ঘুরে দারুণ লাগলো, দিনটা দারুণ কেটেছে। অনেকদিন পর অনেকের সাথে দেখা, মানে অনেক বছর পরে অনেকের সাথে দেখা। আমি তো আরামবাগে ফার্স্ট টাইম এলাম, তোমরা কিন্তু আমাকে অবশ্যই
কমেন্টে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।